না, কলেজ রোজের যাতায়াত আমাদের স্টুডেন্টদের পক্ষে প্রচুর প্রবলেম। 40 টাকা করে রোজের যাতায়াত, college fees plus tuition fees.
অবশ্যই।
এবারে জিওগ্রাফি প্র্যাকটিক্যাল একটা বহুত খরচা।
স্টিকার লাগানো ছিল?
হ্যাঁ, কালীপুরে।
কালীপুরেতে। ড্রাইভার আপনাকে বলেছে?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
টেলিগ্রাম থেকে। বাসে ওখানে স্টপেজ।
হ্যাঁ।
বাস থেকে এসে যখন এখানটা আসো, শুনেছিলাম যে ফ্রিতে ইয়ে করছে, যখনই কাউকে যখনই জিজ্ঞাসা করছি, বলছে না, ওই টোটোগুলো অফ আছে।
একদম ঠিক শুনেছেন।
ফ্রি টোটো পরিষেবা, মানবিক উদ্যোগের আড়ালে দুর্নীতির ছোবল। রামকৃষ্ণ সেতুর বিপর্যয়ের পর সাধারণ মানুষের যাতায়াতের ভোগান্তি কমাতে আরামবাগ পৌরসভা ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের উদ্যোগে চালু হয়েছে বিনামূল্যে টোটো পরিষেবা। উদ্দেশ্য ছিল একটাই, খেটে খাওয়া মানুষ, কর্মজীবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো। এই মানবিক পদক্ষেপে মানুষ একটুখানি স্বস্তি পেয়েছিলেন, কিন্তু সেই উদ্যোগের মুখেই এখন বড় প্রশ্নচিহ্ন। অভিযোগ উঠছে, যেসব টোটোতে স্পষ্টভাবে লেখা আছে বিনামূল্যে পরিষেবা, তারাই যাত্রীদের কাছ থেকে নানা অজুহাতে ভাড়া তুলছে। কখনো বলা হচ্ছে সময় শেষ হয়ে গেছে, কখনো বলা হচ্ছে ছুটির দিনে ফ্রি নেই, আবার কখনো ছোটোখাটো কারণ দেখিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে ভাড়া। আমাদের সাংবাদিক যখন যাত্রীদের সঙ্গে কথা বলেন, কলেজ ছাত্রী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সবার মুখে একটাই অভিযোগ, ফ্রি টোটোতে চড়েও টাকা দিতে হচ্ছে। এতে পরিষ্কার, মানবিক উদ্যোগকে কিছু অসাধু টোটোওয়ালা ব্যবসায় পরিণত করেছে। যেখানে প্রশাসনের উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো, সেখানে লোভী চালকদের কৌশল যাত্রীদের স্বস্তিকে নতুন সমস্যায় ঠেলে দিচ্ছে। এখন প্রয়োজন প্রশাসনের কড়া নজরদারি। অসাধুদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নিলে এই সুন্দর উদ্যোগ মানুষের আস্থার জায়গায় পরিণত হবে উপহাসে। প্রশ্ন একটাই, ফ্রি পরিষেবার নামে কিছু অসাধু টোটোওয়ালার দাপট কি মানবিক উদ্যোগকে কলঙ্কিত করবে? খবর আরামবাগের পক্ষ থেকে অনুরোধ, আরামবাগে বিনামূল্যে টোটো পরিষেবা স্টিকার লাগানো গাড়িতে কোনো চালক যদি আপনাদের কাছে ভাড়া দিতে বাধ্য করেন বা দুর্ব্যবহার করেন, তাহলে গাড়ির নাম্বার আর চালকের ছবি তুলে রাখুন। প্রশাসনের কাছে অভিযোগ জানান, আমাদের জানান, আমাদের নাম্বারে 9641893204। মনে রাখবেন, চালকের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। আপনাদের সহযোগিতা ছাড়া দুর্নীতির বিরুদ্ধে লড়াই সম্ভব নয়। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো করুন, খবরটি শেয়ার করুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ভালোই উপকার পাওয়া যাচ্ছে।
এটা খুব জরুরি ছিল।
হ্যাঁ, জরুরি ছিল এটা। এটা মানে কি বলবো, আমাদের খুবই সুবিধা হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
কবিতা সামন্ত।
কোথা থেকে আসছিলেন?
আমি নির্ভয়পুর থেকে আসছি।
ধন্যবাদ। আপনাদেরকে স্টিকার লাগানোর ইয়েতে পয়সা পয়সা চেয়েছে, কি বলেছে?
এমনি যে এখন টাইম নয়, 8টা, 7টা কি 8, না।
7টায় এসছি, বলছে 8টা থেকে খোলা। ফার্স্টে বলে 7টা থেকে, দিয়ে বললে 8টা থেকে খোলা।
হ্যাঁ।
তারপরে যে কালকে এসছি, কিছুই না, ছুটি আছে।
ছুটি আছে বলে?
যে আজ বন্ধ ওই সব টোটোগুলো।
টোটোওয়ালা বললো?
হ্যাঁ।
কোথায়, কালীপুর থেকে আসছিলে? কালীপুর থেকে আসছিলে তখন বলেছে?
ভিডিওটা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কলেজে যাচ্ছ?
না, কলেজ রোজের যাতায়াত আমাদের স্টুডেন্টদের পক্ষে প্রচুর প্রবলেম। 40 টাকা করে রোজের যাতায়াত, college fees plus tuition fees.
অবশ্যই।
এবারে জিওগ্রাফি প্র্যাকটিক্যাল একটা বহুত খরচা।
এই স্টিকার লাগানো ছিল?
হ্যাঁ, কালীপুরেতে।
কালীপুরেতে।
পতাকা সবই লাগানো, সবই।
ড্রাইভার আপনাকে বলেছে?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
টেলিগ্রাম থেকে। বাসে ওখানে স্টপেজ, বাস থেকে এসে যখন এখানটা আসো, শুনেছিলাম যে ফ্রিতে ইয়ে করছে, যখনই কাউকে যখনই জিজ্ঞাসা করছি, বলছে না, ওই টোটোগুলো অফ আছে।
হ্যাঁ। একদম ঠিক শুনেছেন। ওই টোটোগুলো অফ আছে?
অথচ নাম্বার দেওয়া আছে, এরকম লেখা আছে।
স্টিকার লাগানো ছিল, এটা স্টিকার লাগানো ছিল, তারা টাকা চেয়েছে।
আমরা তো জানি না ব্যাপারটা।
হ্যাঁ, অবশ্যই। না না, পৌরসভার পৌরপ্রধান এই বিষয়টা আপনাদের সুবিধার জন্য, যাত্রীদের সুবিধার জন্য এই ব্যবস্থাটা করেছে। কি নামটা কি আপনার? দেখুন, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে
স্টুডেন্ট, আমার একটা প্রবলেম হবে, বুঝতে পারছি না।
কিচ্ছু প্রবলেম হবে না। আমরা সাংবাদিক, আমরা আপনাদের পাশে আছি আমরা।
আমি জানতে চাইছি 7টা কি 8টা, আমাকে সেরকম দোকান বন্ধ করে আমাকে যেতে হবে কামারপুকুর। তাহলে আমি যাবোটা কি করে? তাহলে এবার তোমাকে কত খরচ করতে হবে? আর বেচাকেনা সেরকম নেই যে আমি ডেলি 50 টাকা করে খরচা করে গাড়ি ভাড়া করে বাড়ি যাবো।
আপনি যখন এসেছিলেন ওরা কি ভাড়া নিয়েছিল?
তা নেই।
কি নাম আপনার? কোথায় দোকান, কোথায়?
আমার ওই এফসিআই গোডাউনে।
আশা করি এই যে পরিষেবাটা আরামবাগ প্রশাসন চালু করেছে, কতটা উপকৃত হচ্ছেন?
অবশ্যই মানুষ অনেক উপকৃত হচ্ছে, আর আমরা তো ফার্স্ট টাইম।
First time. আপনাদের জানিয়ে রাখি যে পৌরসভার তরফ থেকে কিংবা বিধায়কের তরফ থেকে যেটা করেছে, সেটা আপনাদের যাত্রী পরিষেবার জন্যই করেছে এবং বিনামূল্যে। কেউ যদি পয়সা চায়, আপনারা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন এবং সাংবাদিক কিংবা কর্তব্যরত সিভিক কিংবা পুলিশদেরকে অবশ্যই জানাবেন বিষয়টা। কোথা থেকে আসছেন? কি নাম আপনার? কি নাম আপনার? নামটা কি আপনার?
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে।
একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।